আজকের মেনু এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে বেগুনি, আর গতকাল মুগ ডাল হয়েছিল সেই মুগ ডাল আছে, এখানে পনির তরকারি রয়েছে, আর আজকে রান্না হয়েছে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলো খেতে বসি। Good morning everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, একটা দেরি করে উঠেছি, আর এত গরম যে পারা যাচ্ছে না কিছুই। তো স্নান টান করে খেটে একদম রেডি হয়ে গেছে। আজকে একটা একটা হোয়াইট কালারের কুর্তি পরেছি ঠিকই, কিন্তু গরমে দেখো কি অবস্থা মুখটুক। তো চলো এখন বেরোবো, সারাদিন কী করে না করি সবটাই শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। চলো বাড়ির থেকে বেরিয়ে রিক্সা উঠে পড়েছি, আর এত গরম এত গরম তোমাদের কি বলবো, মানে ঘেমে যাচ্ছি, মানে খেয়ে দিয়ে উঠে না আর চাকরিতে যেতে ইচ্ছা করে না। তো আমি আজকে চাকরি যেহেতু দেড়টায় ছুটি হয়ে গেছে, ওখান থেকে আমি আবার একটুখানি এইট বির দিকেও গেছিলাম। তো দেখো এটা হচ্ছে এইট বি, এইট বি মোড়ের দিকে যাচ্ছিলাম, কারণ একটা দোকানে আমার একটা জিনিস নেওয়ার ছিল সেই জন্য। তো হেঁটে হেঁটে আর যেতে পারলাম না, অন্যদিন এখান থেকে হেঁটেই যাই, স্টেশন থেকে হেঁটে এইট বি মোড় যাই একটুখানি যেহেতু, কিন্তু আজকে আর রিক্সায় উঠলাম, এত গরম আর এত শরীরটা খারাপ লাগছিল। তারপর ওখান থেকে আমার কাজ হয়ে যাওয়ার পর আমি অটো করে বাড়ি ফিরেছি, ট্রেনে করে আর ফিরিনি, কারণ এত ভিড় হয় ট্রেনে, আর ভালোও লাগছিল না। অটোয় করে হাওয়া খেতে খেতে বাড়ি চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই চিন্তা করছিলো, সেজন্য তাড়াতাড়ি ফিরলাম। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো দুপুরবেলা এত রোদের মধ্যে এসেছি, শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো সেই গায়ে জল ঢেলে এসির মধ্যে ঢুকে পড়েছিলাম, এতটাই শরীরটা খারাপ লাগছিলো। তারপরে সন্ধ্যাবেলা দেখলেই তো আম দিয়ে খই দিয়ে খেলাম, আমার খুব ভালো লাগে এটা খেতে। তো তারপরে একটু টিভি টিভি দেখছিলাম, এভাবেই সময়টা কাটাচ্ছিলাম, যেহেতু বাড়িতে রয়েছি। আগামীকাল সানডে, তারপরের দিন আবার ছুটি, সোমবার ঈদ, তো পরপর পর ছুটি এখন বেশ ভালোভাবে দুদিন, মানে পরপর বলতে দুদিন ছুটি। তো রাতে ডিনার করা হয়ে গেছে, রুটি তরকারি হয়ে করেছিলাম, রুটি তরকারি খেয়ে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। রোজ রোজ আর কি রুটি দেখাবো তোমাদেরকে করা, রোজ রোজই রাতে রুটি খাই, আর রুটি তো তোমাদের সাথে শেয়ার করতেই হয়।
তো চলো, এটা হলো পরের দিন সকালবেলা। তো সকাল সকাল স্নান করে দেখো তো দাদাভাই পুজো দিয়ে নিয়েছে, আমি আজকে আর দিইনি। আর আজকের মেনু হয়েছে এখানে গরম গরম ভাত, আমাদের বাড়ির লাউ শাকের তরকারি করে তরকারি করেছে পোস্ত পোস্ত দিয়ে, আর আমি করেছি এই যে মোরলা মাছের বলতে পারো পাতলা করে ঝোল, আর ইলিশ মাছটা ছিলই। Good afternoon everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো সানডে, সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে। যা গরম পড়েছে জানি না সবার কতটা মানে হ্যাপি যাচ্ছে, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই প্রচণ্ড কষ্ট হচ্ছে, এত গরমে থাকতে পারা যাচ্ছে না। এসি কি সবসময় চালিয়ে থাকা যায় বলো? সকালে উঠেছিলাম, ব্রেকফাস্ট করলাম, আজকে ছাতু শরবত খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে স্নান টান করে আজকে তোদের দাদাভাইকে একটু লাউ শাক বেছে দিলাম, আমাদের বাড়িরই লাউ শাক। তো জ্যৈষ্ঠ মাস শেষ যেহেতু, তো ভালো একটু লাউ শাক খাই। তো লাউ শাক বেছে দিল, ও লাউ শাকের তরকারি করলো। আর আমি করেছি হচ্ছে মোরলা মাছ, মোরলা মাছ করেছি, আর ইলিশ মাছ ছিল। তো এই দিয়ে আজকে দুপুরের খাবারটা হয়ে গেল, খেয়ে নিলাম। দেখি বিকেলবেলা একটু ফল টল খাবো, এখন আর খেতে ইচ্ছে হচ্ছে না, পেট ভরে গেছে ভাত খেয়ে। অল্প একটু ভাত খেলেই আরও পেটটা ভরে যাচ্ছে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে কী করবো, এই গরমের মধ্যে না বসে থাকতে পারছি না, ফ্যানের হাওয়া তো গায়ে লাগছে না, একটু এসি চালাই, শুয়ে থাকি। বিকেলবেলা তোমাদের সাথে আবার কথাবার্তা হবে। আজকে তোমাদের দাদাভাই পাস্তা নিয়ে এসেছে, জানি না দেখি শরীরটা যদি ভালো থাকে আর গরমটা যদি একটু কম থাকে তাহলে বানাবো। রোদ মানে রান্নাঘরে দাঁড়ালেই না পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে। তো চলো, দেখতেই পাচ্ছ পাস্তা বানিয়েছি একদম সিম্পল মশলা দিয়ে, সেরকম কিছুই না, ডিম, পেঁয়াজ আর একটু গাজর দিয়ে। অনেকদিন পর পাস্তা বানালাম। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে বিকালে ওঠার পর ভাবলাম একটু খিদে খিদে পাচ্ছে, কী খাই কী খাই। তো দেখো পাস্তা বানাই বানিয়েছি, তো এইমাত্র সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হলো, তো এখন খাচ্ছি। বানাতে তো সময় লাগে, খেতে দেবো এক মিনিট। অনেকদিন পরই পাস্তা খাচ্ছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই টিভি দেখছে, গ্যা গ্যা করে আওয়াজ হচ্ছে। তো চলো এটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো রাতে গরম গরম রুটি রেডি, আর এখানে তরকারিও করে ফেলেছি, পটল আলু দিয়ে তরকারি। কালারটা কেমন হয়েছে বলো? পুরোটাই টমেটো দিয়ে করেছি।
রান্না করে ওই মাত্র উঠলাম, পুরো দেখতে পাচ্ছ ঘেমে গেছি। আর এখন একটু টিভি দেখবো, এইভাবে সময়টা কাটাবো। তারপরে তোমাদের দাদাভাই আসলে, ও আসলে এই সময়টা একটুখানি আধ ঘন্টার জন্য যায় বন্ধুদের সাথে একটুখানি গল্প গুজব করতে, পাড়ার বন্ধু। তো আসলেই আমরা দুজন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। শুভরাত্রি, টাটা।